দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে আহ সুন্দর সুন্দর
যা করে দাও।
বাচ্চা দেখছেন মোমিন ভাই।
জামাই শ্বশুর তোমার কাম
মোমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কিছু বড় বড় ষাঁড় কিনছি, পঞ্চাশ আটচল্লিশ আটচল্লিশ বাহান্ন রেটে কিনছি, আর কিছু ছোট সাইজ দেখতাছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমদানিটা সেই আমদানি, প্রচুর আমদানি,
আজকে গরুর আমদানিটা দেখেন না কেন, কিন্তু ক্রেতা নাই, বিক্রেতা আছে,
ক্রেতা নাই বিক্রেতা আছে।
বিক্রেতা বেশি।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা দামটা চলতেছে?
এখানে তিনটা ষাটটা, জি ভাই ষাটটা, আর ওখানে দুইটা দেখছি, দুই তিনটা দেখছি।
ষাটটা, ষাটটা দেখছিলাম। এই যে বাচ্চা, সুন্দর বাচ্চা,
বাচ্চাগুলো একটা একটা করে দেখতে পারেন।
দেখাও এটা দেখাও। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
গরুটা ফিরেন দেখছেন, পার্সেলও সে মনে হচ্ছে খালি পশমটা এরকম।
হ্যাঁ ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই পাশে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা
কত করে বলছেন?
এগুলো
হ্যাঁ,
চল্লিশ হাজার পাঁচশো করে বলছি।
কত চাইছে উনি?
উনি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। আমরা দেখছিলাম পঁয়তাল্লিশ করে চাইছে। বেশ সুন্দর বাচ্চাগুলো। আমদানি আজকে ভরপুর।
এখানে ষাট, এগুলো একটু কম রেট,
এখানে চারটা। আচ্ছা চারটা
এগুলো পঁয়ত্রিশ করে বলা আছে, বলা।
পঁয়ত্রিশ করে বলছেন
জি ভাই, উনি সাড়ে সাঁইত্রিশ।
উনি, সাড়ে সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ আমরা দেখছিলাম।
বাচ্চা কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, আমরা দেখছিলাম কোয়ালিটি ভালো।
ছাপ্পান্ন সাতান্ন আটান্ন পর্যন্ত কয় ভাই। এই বাচ্চাটা আরো ভালো,
এই বাচ্চাটা আরো ভালো। আচ্ছা, এগুলো কত করে বলছেন আপনি?
পঁয়ত্রিশ করে বলছি ভাই।
কত চাইছে উনি?
হ্যাঁ সাঁইত্রিশ হাজার পাঁচশো করে চাই।
কত চাইছে? সাঁইত্রিশ হাজার পাঁচশো।
বাচ্চা এটা ভালো, হ্যাঁ বাচ্চাটা জাত।
এটা ভালো, বাচ্চা ভালো, বেশ সুন্দর। দেখছিলাম এখানে গরুগুলো বেচা কিনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
এখন বড় কিছু কিনছি তো।
হ্যাঁ হ্যাঁ, চল আমি একটু দেখি।
এটা নেপালি।
নেপালি, নেপালি
নেপালিটা কত তাও? ঠিক আজকে আমার ভিডিও দাস গরু গরু কেনার মাইসে করে স্টপে দাও। তাও তোমার গেলে দেখো, তাও তোমার কত কত করে তাও?
দেখছিলাম এখান।
শীতকাল তো একটু গরুগুলা কত করে তাও?
হ্যাঁ,
আটচল্লিশ করে। পাঁচটা
পাঁচটা
বেচা কিনা সব, বেচা কিনা সব, বেচা কিনা সব।
বেচা কিনা দাম
চল্লিশ করে দিলে হবে? চল্লিশ করে বলছি।
চল্লিশ করে পার পিস।
গরু মারা পাওয়া যাইব। হ্যাঁ, একচল্লিশ করে দে,
দেখছিলাম এখানে যে
একচল্লিশ করে দে, যাও।
আমরা দেখছিলাম এখানে দামাদামিটা করছেন।
একচল্লিশ করে বলছি, একচল্লিশ।
কত? একচল্লিশ। শেষ ম্যাচ ফিনিশিংটা কত চাইছো?
ষাটটা।
ষাটটা।
জি,
আচ্ছা, বেশ সুন্দর। তাহলে হ্যাঁ, তার জন্য আপার জন্য।
গরু কেনার অনেকগুলা টার্গেট। জি জি জি, উনি ক্যামেরার সামনে আসবে না ভাই।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছে উনি?
জি, ও আছে ফরিদপুর রাজবাড়ি।
কোথা থেকে? ফরিদপুর রাজবাড়ি। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন,
ফরিদপুর রাজবাড়ি। আর এগুলো পঁয়ত্রিশ করে বলছি।
দেখছিলাম এখানে যে গরুগুলো বেচা কেনা হচ্ছে।
দিবেন না একচল্লিশ করে? অল্পর জন্য
আচ্ছা,
একচল্লিশ আর তেতাল্লিশ, তেতাল্লিশ
একচল্লিশ আর তেতাল্লিশ, উনি শেষ মাস তেতাল্লিশ লট।
লট লট।
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মমিন ভাই। দেখছিলাম এই যে
নেপালি।
ছেন মমিন ভাই গরুগুলো।
নেপালি।
নেপালি। কত বলছেন?
এটা পঞ্চান্ন বল,
হ্যাঁ, কত চাইছেন?
ষাট ভাঙে না, ষাট ভাঙে।
বয়সটা কয় মাস হবে?
এটা ছয় মাস।
ছয় মাস।
নেপালি ভাই।
নেপালি। দেখছিলাম যে গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
ভাই ওটা কত? দামেরটা ষাট হলে দিতে পারবো ভাই। ষাট হলে দিতে পারবেন? ষাট। পঞ্চান্ন, পঞ্চান্ন বলছে।
পঞ্চান্ন, পঞ্চান্ন
ওই একই রেট, একই রেট।
একই রেট।
বিশ চাইছে, আমি দশ বল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কটা হয়েছে পর্যন্ত চলুন তো দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোমিন ভাই এগুলো ওই আপার জন্য সংগ্রহ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা এটা কত হয়েছে?
আর ছোট কিছু নিবো ভাই, ছোট। এইটা এটা ছাপ্পান্ন পড়ে গেছে ভাই।
হ্যাঁ আচ্ছা এই পাশেরটা?
এটা এটা তেপ্পান্ন।
হ্যাঁ আচ্ছা এই পাশেরটা?
এটা
হ্যাঁ
এটা হচ্ছে একান্ন।
একান্ন।
ওইদিকে ওটা আটচল্লিশ।
ওটা কত হয়েছে? আটচল্লিশ। আচ্ছা এই পাশেরটা দেখান তো।
দুটো জোড়া নিছি ভাই।
আচ্ছা জোড়ায় কত হয়েছে?
হ্যাঁ, জোড়া হয়েছে একশো চার।
জোড়ায় কত হয়েছে? আচ্ছা এই পাশেরটা?
এইটা এটা হয়েছে ছাপ্পান্ন ভাই।
আচ্ছা এই পাশেরটা?
এইটা এটা হচ্ছে একান্ন।
হ্যাঁ আচ্ছা এত চিপ রেটে কিভাবে পাইলেন গরুগুলো?
আজকে আমদানি আছে ভাই, গরু দেখেন প্রচুর আমদানি, প্রচুর।
আমদানি আছে। আচ্ছা পর্যাপ্ত আম আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে zero one seven zero one five three six nine double six.
আচ্ছা আচ্ছা নাম্বারটা বলেন। হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই, উনি সামনে আসবে না, ক্যামেরার সামনে আসবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।